হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এলাম তোমাদের সাথে গল্প করতে ও সাথে একটা রেসিপি নিয়ে হাজির হলাম, ডিমের লাল ঝোল। তো যাই হোক, সবাই এই রেসিপিটা তোমরা তৈরি করে থাকো বাড়িতে। যে যাই হোক, আমি কীভাবে রান্না করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি 8টা ডিমকে বয়েল করে নিয়েছিলাম, তার মধ্যে দুটো আর কি আমার মেয়ের জন্য রেখে দিয়েছি, আর 6টাকে আমি ফ্রাই করে দিলাম তেলে লবণ ও হলুদ দিয়ে। তারপর সেগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি এখানে 3টে আলুকে বয়েল করে নিয়েছিলাম 60%-এর মতো। সেই আলুগুলোকে এখন ওই তেলের মধ্যে বয়েল মানে ফ্রাই করে নিচ্ছি আর কি। আর আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। দেখো কি সুন্দর আমি তেলের সাথে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দেবো। আমি হলুদটা দেবো না, যেহেতু ডিম ফ্রাই করার সময় ওর মধ্যে হলুদ দিয়েছিলাম, তো ওই কালারটা এখনও আছে। আর বেশি হলুদ দিলে কী হয়, কড়াইটা পোড়া পোড়া হয়ে যায়, তখন যে কোনো তরকারি রান্না করলে তরকারির কালারটাও খারাপ হয়, তেতো লাগে অনেকটা। সেই জন্য আমি আর এক্সট্রা করে হলুদ দিলাম না। দেখো তবু কালার হয়ে গিয়েছে। আলুগুলোকে এভাবে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিলাম। আমি আজকে যেভাবে ডিমের লাল ঝোলটা বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এক এক দিন এক একভাবে বানিয়ে থাকি ডিম, তো ডেলি ডেলি একভাবে রান্না করতে ভালো লাগে না, তো আজ যেভাবে রান্না করলাম সেটাই শেয়ার করলাম। আর এভাবে তোমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকো। তো আমি এখানে আলুটা ফ্রাই করে তুলে নেওয়ার পর কড়াইতে আরও এক্সট্রা তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হওয়ার পর এখানে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি 3টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম গোটা জিরে। এরপর 5-6 সেকেন্ড ওয়েট করার পর এরপরে আমি শুকনো গরম মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এ দেখো, আর ওদিকে আমি আরও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি সুন্দর করে, সেটা আমি পরে ইউজ করবো আর কি। পেস্ট বলতে আমি মিক্সার গ্রাইন্ডারে করিনি আর কি, তো ওই কদু ক্রাশ করে নিয়েছি। এ দেখো, পেঁয়াজ থেকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কদু ক্রাশ করে নিয়েছি। আমি এটা কিন্তু পেস্ট করিনি, পেস্ট করলে অতটা ভালো লাগে না আমার, সেই জন্য করিনি। তো পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর আমি ওখানে দিয়ে দিলাম পেঁয়াজটা, যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কদু ক্রাশ করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখ, আজ একদম কারেন্ট ছিল না বলতে ছিলই না, সেই জন্য না দেখো মানে ভিডিওটার কোয়ালিটিটা খুবই খারাপ আসছে অন্ধকারের মধ্যে। সকাল থেকে ভোল্টেজ একদমই নেই। তারপর আমি এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, হাফ ইঞ্চির মধ্যে আদা ও একটা গোটা রসুন ছোটো সাইজের নিয়েছিলাম, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর একটা আমি মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেটাও আমি ওখানে অ্যাড করে দিলাম। আজ আমি টমেটো পেস্ট ইউজ করিনি, আমি বললামই তো এক এক দিন এক একভাবে আমি বানিয়ে থাকি। তো যাই হোক, এভাবে আমি ভালো করে সব কিছুকে একসাথে নাড়াচাড়া করে নেব। দেখো মশলা থেকে তেলটা ছেড়ে আসছে সুন্দরভাবে। মশলা থেকে তেলটা ছেড়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দেবো এখন এক এক করে গোটা মশলা, এক এক করে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো ও হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এগুলো সমস্ত কিছুকে একসাথে এখন মিশিয়ে নাড়াচাড়া করে নেব।
দেখো এর মধ্যে এখন আমি সামান্য জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য আমি মশলার মধ্যে ভালোভাবে জল দিলাম। জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার ফলে দেখো কতটা সুন্দর হয়ে গেলো, নাহলে পোড়া লেগে যাওয়ার চান্স থাকতো। সেই জন্য পোড়া লেগে গেলে এটা খেতে একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার সঙ্গে দেখো মশলাটা কি সুন্দর হয়ে যাচ্ছে, কালারটা সুন্দর চলে আসলো। আর আরেকটা কথা বলে রাখি, আমি যখন পেঁয়াজটা ছেড়েছিলাম তেলের মধ্যে তখন কিন্তু আমি অবশ্যই ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা দেওয়ার জন্য দেখো কালারটা অনেকটা সুন্দর এসেছে। যেহেতু লাইট নেই আজকে, তার জন্যই ভালো মতো ক্লিয়ার আসছে না। যাই হোক, এখন আমি মশলা থেকে তেলটা ছেড়ে আসার পর আমি যে ফ্রাই করে রেখেছিলাম আলুগুলোকে, সেই আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলো দেওয়ার পর আর একটু ভালোভাবে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখো আমি মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি কিন্তু অবশ্যই এখানে গরম জল ইউজ করছি। আর কয়েকটা আলু আমি এইভাবে ভেঙে দিলাম খুন্তির সাহায্যে, অনেকটা বড় সাইজের ছিল, আর ভেঙে দেওয়ার ফলে একটু টেস্টি হয় খেতে, সেই জন্য আমি আলুগুলোকে ভেঙে দিলাম। দেখো ভালো মতো মশলাটাকে আলুর সাথে মিশিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আর একটু ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত কিছুকে একসাথে। দেখো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা আর কতটা সুন্দর হয়ে গেল। আর তোমরা কীভাবে বাড়িতে ডিমের ঝোল এভাবে বানিয়ে থাকো আলু দিয়ে, আমাকে অবশ্যই শেয়ার করো। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আর জানি এইভাবে তোমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকো, তবুও আমি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করতে ভালো লাগে, নাহলে ডেলি একটা করে ভিডিও পোস্ট করি রান্না। তো আজ ভাবলাম এটা রান্না করেছি তো এটাই পোস্ট করি, কী করবো তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না আমার, সেজন্যই আজ তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। দেখো এরপর গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিবে। এরপর আমি গরম মশলা অ্যাড করে দিলাম এখানে হাফ টিস্পুনের মতো। দেখো আলু মশলাটা যখন ভালোভাবে কষিয়ে আসলো ঠিক ওই মুহূর্তে আমি গরম জল দিয়ে দিলাম। আমি আমার যতটুকু পরিমাণ আর কি সেই অনুযায়ী আমি গ্রেভির জন্য জলটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ডিমগুলোকে অ্যাড করে দেবো। এক এক করে সমস্ত ডিমগুলোকে আমি ছেড়ে দিয়েছি এর মধ্যে। আর আমার রেসিপিটা অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করো। আর তোমরা যদি এইভাবে বানিয়ে থাকো আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কে কীভাবে রান্না করে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও কিন্তু। দেখো আমার ডিমের রেসিপি আলু দিয়ে পুরোপুরি রেডি, আলু ডিমের ঝোল। বাস এখন খাওয়ার পালা। বাই, আজকের মতো, কাল হাজির হবো আরেকটা নতুন রেসিপি নিয়ে।